আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আজকে দেখো আমি তোমাদের এই মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্টটি তৈরি করে দেখাবো। এই ধরনের প্যান্ট গরমকালে বাচ্চাদের পরালে খুবই সুন্দর লাগে। তো দেখো আমি কাটিং ভিডিওতে চলে যাচ্ছি। এখানে আমি 9 গিরার মতো কাপড় নিয়েছি। তোমাদের বাচ্চা যদি আরও লম্বা হয় বা তোমরা যদি আরও ঝোলটা বেশি নিতে চাও সেক্ষেত্রে বেশি কাপড় নিয়ে নিবে। তো এখানে আমি প্রথমে রাবার ভরার জন্য 2 ইঞ্চি আগে মার্কিং করে নিলাম। এখানে আমি রাবার ভরবো, তার জন্য অবশ্যই তোমরা আগেভাবে মার্কিং করে নিবে। এবং দেখো রাবার ভরার স্থান বাদ দিয়ে আমরা নিচের ঝুলটা নিব হচ্ছে 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে হচ্ছে আমি দাগ দিয়ে দিলাম। আর নিচে যে কাপড়টা থাকলো সেই কাপড়টা দিয়ে হচ্ছে আমি কুচি দিব। তো দেখো 14 ইঞ্চিতে মার্কিং করে নেওয়ার পর এবার আমরা হাইয়ের মাপটা নিচ্ছি। হাই আমরা নিচ্ছি হচ্ছে 12.5 ইঞ্চি। 12.5 ইঞ্চি হাই নিলে যথেষ্ট, এর বেশি নেওয়ার প্রয়োজন নাই। তো আমি এটি তৈরি করছি একটি হেলদি বাচ্চার জন্য, যার জন্য আমি পুরো কাপড়ের বহরটাকেই নিয়ে নিলাম। তোমাদের বাচ্চা চিকন হলে অবশ্যই মাপ অনুযায়ী বহরটা নিবে। তো দেখো এবার আমি পায়ের নিচের মাপটা নিয়ে নিলাম। তো নিচে আমি নিলাম হচ্ছে 9 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে আমি এভাবে হাই বরাবর দাগ দিয়ে দিচ্ছি। তো এটি আমি 9 বছরের বাচ্চার জন্য একটি প্যান্ট তৈরি করছি এবং বাচ্চাটি অনেকে হেলদি, যার জন্য আমি পুরো কাপড়টাই ব্যবহার করতেছি। তোমরা তোমাদের বাচ্চার মাপ অনুযায়ী অবশ্যই কাপড়টা ব্যবহার করবে। তো দেখো আমি এখানে হচ্ছে পুট এবং হাই কেটে নিলাম, নিয়ে এখানে একটু রাউন্ড দেওয়ার জন্য 1 ইঞ্চির মতো নিয়ে এভাবে রাউন্ড দিয়ে নিচ্ছি। তোমরা যদি বডির মাপ নিয়ে পায়জামাটা বানাতে চাও, প্যান্টটা বানাতে চাও, তাহলে অবশ্যই বডির মাপ নিয়ে তার থেকে 5-6 ইঞ্চি এক্সট্রা নিবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে আমি ছোট্ট করে টিকেন কেটে নিলাম বোঝার সুবিধার জন্য, এবং এইটা দিয়ে আমি নিচে কুচি দিব। তো আমার পায়জামা প্যান্টটা কাটা শেষ, চলো এবার সেলাই ভিডিওতে চলে যাই। তো দেখো প্রথমেই হচ্ছে আমি কুচি দেওয়ার জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেটাকে এভাবে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। একটা প্যান্ট বিভিন্নভাবে সেলাই করা যায়। কেউ আগে নিচে কুচির অংশ সেলাই করে, কেউ ওপরে রাবার ভরা স্থান সেলাই করে। তো আমি নিচ থেকে প্রথমে সেলাই করছি। তো আমি প্রথমে এই কুচির অংশটা এভাবে পুরোটা মুড়ি দিয়ে নেব। দেখো আমার পুরো কাপড়টা মুড়ি দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আলাদা করে নিলাম, দুই পা আলাদা করে নিয়ে এবার আমরা যে জায়গাটায় টিকেন কেটেছিলাম ছোট্ট করে সেই জায়গা থেকে এভাবে কুচিটা দেওয়া স্টার্ট করব। তো তোমাদের যদি কাপড় বেশি থাকে তাহলে কুচিটা অবশ্যই বেশি দিবে, কুচি বেশি হলে দেখতে সুন্দর লাগে। তো আমি আমার কাপড়টা যে মাপ অনুযায়ী রেখেছিলাম সেই মাপ অনুযায়ী খুব ঘনও না খুব হালকাও না এরকম একটা পজিশনে কুচি দিয়ে নিচ্ছি। তো দেখো আমি হচ্ছে এভাবে পুরোটাই কুচি দিয়ে নিচ্ছি।
আমি আবারও বলছি, যদি তোমরা বডির মাপ নিয়ে বানাতে চাও তাহলে বডি যে পরিমাণ মাপ হবে তার থেকে 6 বা 7 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবে, তাহলে একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো দেখো আমি এভাবে পুরোটাই কুচি দিয়ে নিলাম, একবারে আরেক পাশের টিকিন যে পর্যন্ত কেটেছিলাম সে পর্যন্ত। তো তারপর আমি এটার উপরে চাপ সেলাই দিয়ে দিব। অবশ্যই চাপ সেলাইটা কুচির উপর দিয়ে হবে না, হবে হচ্ছে প্যান্টের কাপড়ের উপর দিয়ে। এবং চাপ সেলাইয়ের নিচে যে আমরা কুচিটা দিয়েছি সেই জোড়াটা যেন চাপ সেলাইয়ের নিচে থাকে সেটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু সেলাইটা একদমই ভালো হবে না। তো আমি এভাবে পুরোটাই সেলাই করে নেব। দেখো আমি এক পা সেলাই করে নিয়েছি, এই একইভাবে আমি আরেক পা কুচি এবং চাপ সেলাই দুটোই দিয়ে নেব। তো দেখো আমি দুই পাই এখানে রেডি করে নিয়েছি। এবার আমাদের হায়ের অংশটা জোড়া দিতে হবে। তো তার জন্য আমি হচ্ছে প্রথমে এক পাট নিয়ে নিলাম, নিয়ে এভাবে ভাঁজ দিয়ে যেভাবে আমরা ভাঁজ দিয়ে কেটেছিলাম সেই ভাঁজটা দিয়ে হাই থেকে একদম পা পর্যন্ত সেলাই করে দিচ্ছি। তো তোমরা যদি আমার ভিডিওটা ফলো করে থাকো তাহলে দেখবে আমি সব ধরনের প্যান্ট বা পায়জামাতে কিন্তু আগে হাইয়ের অংশটা সেলাই করে নিই, মানে হাই থেকে পায়ের অংশটা। তো দেখো আমি এক পায়ের অংশটা সেলাই করে নিলাম। এবার আরেক পায়েও আমরা সেম একইভাবে হাই থেকে নিচের দিকে মানে পায়ের অংশটা সেলাই করে নেব। তো অবশ্যই তোমরা এখানে ডবল সেলাই ব্যবহার করবে, ডবল সেলাই না দিলে হাইয়ের অংশটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার দুই পা এক পা এক জায়গায় রেখে আমরা উপরের পাটের সাথে উপরের পাট ধরে সেলাই করে দিচ্ছি। তো যে কোনো এক পাট ধরে এভাবে সেলাই করতে লাগলে পুরো হাইটাই আমাদের রাউন্ড হয়ে সেলাই হয়ে যাবে। তোমরা অবশ্যই বাসায় সেলাই করে দেখবে, তাহলে বুঝতে পারবে। আর এভাবে হাইটা সেলাই করলে অনেক সুন্দর একটা হাইয়ের ফিনিশিং আসে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এখানে আমি হাইটা সেলাই করে নিচ্ছি এবং এখানে অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। তো আমি চেষ্টা করি তোমাদের খুবই সহজভাবে সেলাই কাজ শেখানোর জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবে এবং বেশি বেশি কমেন্ট করে জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও। তো দেখো আমি এখানে পুরোটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি রাবার ভরা স্থানটি তৈরি করব, যার জন্য কোমরে আমরা চিকন করে একটা ভাঁজ দিয়ে আগে প্রথমে সেলাই করে নিচ্ছি। তো রাবার ভরা স্থান তৈরি করার আগে অবশ্যই এই চিকন ভাঁজটা দিয়ে নেবে, তাহলে পরবর্তীতে সেলাই করতে কোনো প্রবলেম হবে না। দেখো আমি এভাবে পুরোটাই চিকন করে এক ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এবার তোমরা তোমাদের মাপ অনুযায়ী রাবারটা কেটে নেবে। তো আমি প্রথমে হচ্ছে প্যান্টটা সোজা দিক করে নিচ্ছি। অবশ্যই তোমরা প্যান্ট বা পায়জামা যেটাতেই রাবার লাগাতে লাগো না কেন সেটা সোজা দিক করে নেবে। তারপর আমি মাপ মতো রাবার নিয়ে আমরা হচ্ছে রাবারটার দুই মুখটা সেলাই করে নিলাম। নিয়ে ওপরের প্যান্টের ওপরে পাটটা সরিয়ে আমরা নিচের পাটে রাবার দিয়ে সেলাই করে দিচ্ছি। অবশ্যই হচ্ছে সেলাইটা যেন রাবারের উপরে না ওঠে সেই বিষয়টা খেয়াল রাখবে। সেলাইটা থাকবে হচ্ছে কাপড়ের উপর দিয়ে, মানে রাবারের একদম সাইড দিয়ে কাপড়ের উপর দিয়ে।
তো এভাবে আমি হচ্ছে পুরো প্যান্টের রাবারটা এভাবে টেনে টেনে লাগিয়ে নিচ্ছি। টেনে টেনে লাগিয়ে নেওয়ার পর আমাদের হচ্ছে রাবারটা চারিদিকে পায়জামার প্যান্টটা টেনে হচ্ছে সোজা সব দিকে রাবারটা যাতে সমানভাবে পড়ে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো দেখো আমি হচ্ছে এভাবে কথা বলতে বলতে পুরো রাবারটা সেলাই করে নিচ্ছি। দেখো আমি পুরো রাবারটা আমার সেলাই করা শেষ। এবার আমি চারিদিক থেকে রাবারটা কাপড় সহ টেনে টেনে সমান করে নিয়ে এবার রাবারের মাঝখান দিয়ে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। এই সেলাইটা না দিলে কিন্তু রাবারটা একদমই ভালো লাগবে না। তো দেখো মাঝখান দিয়ে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। খুব কম সময়ে আমরা এই প্যান্টটি তৈরি করতে পারবো। তোমরা বাসায় একবার ট্রাই করে দেখবে যে প্যান্টটা কতটা সুন্দর ফিনিশিং আসে। দেখো আমি পুরোটা সেলাই করে নিলাম। দেখো প্যান্টটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটি থ্রি কোয়ার্টার প্যান্ট। তোমরা চাইলে একদম ছোটো বাচ্চাদের জন্য একটি হাফ প্যান্টও তৈরি করতে পারো বা আরও বড় প্যান্টও তৈরি করতে পারো। তো দেখো এই হাই জায়গাটা কত সুন্দরভাবে ফিনিশিংটা এসছে। তোমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।